বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে প্রথম বাচ্চা দিছে দুই দাঁতের একটা গাভী। আজকে 8 দিন বাচ্চা দিছে, 17 লিটার দুধ নামিছে। এরকম ভালো মানের গাভী নিতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন দর্শক। এই দুই দাঁতের একটা গাভী, সাথে আছে একটা বকনা বাচ্চা। দর্শক, প্রথম বিয়ানে গাভীটির চারটি বাট খুব অসাধারণ বাট, দুইও খুব আরাম পাবেন। যে গাভীটির স্কিনের কোয়ালিটি অনেক সুন্দর। গাভীটি এখনও লোড হবে পালানে, এই যে এখন অনেক লোড হবে। এই যে গাভীটি খুব ফ্যান্সি গাভী, জাত জাত মানে কোনো দিক থেকে কমতি নয়।